মাত্র 80 টাকা থেকে সুতির ছাপা, 80 টাকা থেকে সুতির ছাপা।
80 টাকায় ছাপা দেবেন
একদম বছরের এই টাইমটা মোক্ষম টাইম, যে টাইমটাতে কিন্তু আমাদের এই সময়টাই কিন্তু মাল নিয়ে ব্যবসা করার জন্য কিন্তু একদম মোক্ষম সময়। একদম অল্প পয়সায় কিন্তু ভালো কোয়ালিটির মালগুলো এই টাইমে কিনতে পারবে। যারা ব্যবসা করতে চাইছো, যারা হকার ভাই আছে, হকার ভাইদের জন্য তো প্রোডাক্ট রয়েছে সব রকমের, তাদের যেটা হকারি আইটেম সেটা বলে দেবো আমরা ভিডিওতে। আর আমাদের কাছে কিন্তু অল ওভার একদিনের বাচ্চা থেকে অল আইটেম কিন্তু পাচ্ছ। তো আজকে এরকম টাইপের শাড়ি কিন্তু 85 টাকা থেকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, 85 টাকা এরকম কালেকশন। তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি কিন্তু আজকে তোমরা তাঁতের কালেকশন পাচ্ছ মাত্র 150 টাকা, 120 টাকা, 130 টাকা, 200 টাকা, 250, 350 টাকা পর্যন্ত।
একদম। আর চৈত্র সেলের চৈত্র অফার কিন্তু রয়েছে একদম।
যেটা চৈত্র সেল অফার মানেই কিন্তু চৈত্র সেলে কিন্তু এরকম ধামাকাদার অফার থাকছে। এরকম বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের পয়লা বৈশাখের নতুন একদম আপডেট কালেকশন, এগুলো 65 টাকা, 30 টাকা, 35 টাকা, 50 টাকা, 100, 200 বিভিন্ন রেঞ্জের এরকম অনেক আইটেম।
পয়লা বৈশাখের নতুন পোশাক কিন্তু একদম এগুলো প্রচুর আইটেম রয়েছে একদম এখানে।
আরো প্রচুর আইটেম আছে যেগুলো খোলা নেই, এরকম বান্ডিল বান্ডিল, এরকম বান্ডিল বান্ডিল রয়েছে, এরকম বান্ডিল বাই বান্ডিল পেয়ে যাবে। বিভিন্ন রকম ডিজাইন রয়েছে যা সমস্ত কিছু খোলা নেই।
নমস্কার,
নমস্কার, বেঙ্গল শাড়ি কুটিরে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিওতে। আমাদের এই চ্যানেলের আগে প্রচুর ভিডিও ছিল, ভালো রেসপন্স পেয়েছি, তোমরা এইভাবেই সাথে থাকো। এবং আজকে কিন্তু চলে এসেছি পিওর একদম চৈত্র সেলের অফারটা নিয়ে। চৈত্র সেলের এখন অফার চলছে, ধামাকাদার অফার, যেটা সামনেই চৈত্র সেল। এখন কিন্তু ঈদের মার্কেট প্রায় শেষ, আমাদের ঈদের মার্কেট শেষ হতে না হতে আমরা চলে এসেছি তাঁতের কালেকশন নিয়ে।
কালেকশন দেখে বলো একটু।
যারা হকারি আইটেম আছে, প্লাস যারা হচ্ছে গিয়ে মাল কিনে বছরের এই টাইমে কম পয়সা নিয়ে ব্যবসা করতে চাইছো, যারা কম পুঁজিতে সঠিক স্থান থেকে ব্যবসা করতে চাইছো, তাদের জন্য একদমই অল্প পুঁজিতে।
মানে মোট কথা অল্প অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে পারবেন এখান থেকে।
আর কেনই বা বেঙ্গল শাড়ি কুটিরে আসবে এত দোকান রেখে, কারণ হচ্ছে এখানে কোয়ালিটিটা থাকবে, কোয়ালিটি মেনটেন করা হয়। তাছাড়া ধরুন দামের চ্যালেঞ্জ তো থাকছেই, 10টা 20টা দোকান ঘুরে আপনি জাস্ট যাচাই করতে আসুন। নতুন ব্যবসা করলে 20টা দোকান যাচাই করে এখানে চলে আসুন, এসে একবার দামটা যাচাই করবেন, কোয়ালিটিটা দেখবেন, যদি কম না থাকে তখন বলবেন। কারণ হচ্ছে বেঙ্গল শাড়ি কুটির কিন্তু 12 মাস এখানে গ্যারান্টির সাথে ব্যবসা করতে পারবেন, যেখান থেকে রিটার্ন গ্যারান্টি। তাঁত কিন্তু আজকে স্টার্টিং দেবো মাত্র 120 টাকা থেকে, কিন্তু তাঁতের কালেকশন স্টার্টিং 120 টাকা, 120, 150, 200, 250, 280 বিভিন্ন রেঞ্জের।
120 টাকা থেকে মাত্র
আসলে পাবেন না বা দিতে পারবো না এরকম না। আর যারা এক পিস দু পিসের জন্য কল করো তাদের জন্য অবশ্যই নয়। চৈত্র সেলে মাল নিলে কিন্তু ম্যাক্সিমাম 5000 টাকার পারচেস করতে হবে। শপে ভিজিট করলে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে আমাদের হোম ডেলিভারির সুবিধা আছে, যারা আসতে পারবে না, যারা কলকাতা সাইড থেকে আসবে তারা শিয়ালদা টু শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর স্টেশনে নামবে, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা ফুলফিল গাইড করে নেবো।
একদম
তো যেটা রয়েছে আমাদের কাছে কিন্তু আজকে শার্টের কালেকশন। শার্ট কিন্তু আমরা শুরু হচ্ছে আজকে 40 টাকা থেকে, 40 টাকা থেকে শার্ট শুরু।
40 টাকা থেকে মাত্র
সিল্কের আইটেম শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে, সুতির আইটেম যেটা সুতির ছাপা রয়েছে 85 টাকা থেকে।
একদম। চলো একদম
তো চলুন এক এক করে দেখাতে থাকি।
কালেকশন গুলো দেখবো আজকে
এরকম ব্র্যান্ডেড কোয়ালিটির এরকম পমপমের মধ্যে থাকছে, এরকম জামদানি প্রিন্টেড ছাপা, এগুলো কিন্তু 85 টাকা থেকে। তাঁতের কালেকশন তো দেখিয়েছি, তাঁতের কালেকশন কিন্তু আজকে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু, 250 টাকা, 280 টাকা, 320 টাকা। তারপরে আমি দেখাচ্ছি একটু নতুন কালেকশনের মধ্যেও দেখাই সামনে। তারপরে ধরো বৈশাখ মাস পর্যন্ত একদম বিয়ের সিজন, লং টাইম। এখন কিন্তু ব্যবসাটা যারা শুরু করতে চাইছো নতুন, তারা কিন্তু যোগাযোগ করো, কারণ হচ্ছে এরপরে কিন্তু পুজো পার করে পরপর অকেশন আছেই, প্রত্যেকটা অকেশনে কিন্তু ভালো ব্যবসা করে গ্রো আপ করতে পারবে। ব্যবসাটা ফুলফিল গাইড কিন্তু আমরা করব। আজকে নাইটির কালেকশন, নাইটি আজকে দেখিয়ে দিচ্ছি। নাইটির কালেকশন, নাইটি আমাদের কাছে কিন্তু আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা থেকে, 55 টাকা থেকে সুতির, পিওর সুতির কোয়ালিটি। হ্যাঁ, তবে 55 টাকার নাইটিটা আদার্স দোকানে হয়তো পুরোটা ডিটেলসে বলে না, আমাদের কিন্তু 55 টাকার নাইটিটা লট আইটেম আছে, হকারি আইটেম আছে। আর যেটা পিওর কোয়ালিটির আছে সেটা কিন্তু প্রচুর ভ্যারাইটি হয়, প্রচুর দামের আছে, 150 টাকা, 130 টাকা, 35 টাকা, বিভিন্ন রকমের এরকম কোয়ালিটিতে আছে ডিজাইন করা।
শাড়ি কি সিঙ্গেল পিস ডিল করেন আপনারা?
শাড়ি সিঙ্গেল পিস বলতে 500 টাকার উপরে যে কোনো সিল্কের শাড়ি নিলে সেটা শপে আসলে একমাত্র পসিবল, আর অনলাইনে নিলে আগে ফুল পেমেন্টে মাল নিতে হবে, তাহলে কিন্তু এক আধ পিস দেওয়া পসিবল। কিন্তু চৈত্র সেলের মাল নিলে যেগুলো কম রেঞ্জের মধ্যে বলছি ওগুলো কিন্তু প্রপারই বস্তা হিসাবে ডিল করতে হবে, 5000 টাকা ম্যাক্সিমাম। এরকম কোয়ালিটির নাইটি, নাইটির তো প্রচুর কালেকশন আছে এখানে। নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে ব্র্যান্ডেড নাইটির স্টার্টিং প্রাইস মাত্র 85 টাকা থেকে, 85 টাকা থেকে আপ টু আপনার 250 টাকা পর্যন্ত আছে। এখানে পুরোটাই কিন্তু নাইটির কালেকশন। কুর্তির কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। কুর্তির আজকে স্টার্টিং প্রাইস দেবো মাত্র 45 টাকা থেকে, 45 টাকা থেকে যেটা রয়েছে হকারি আইটেম। আর আমাদের কাছে যেগুলো ব্র্যান্ডেড আইটেম, ব্র্যান্ডেড আইটেমের মধ্যে এই টাইপের কুর্তি হবে মাত্র 65 টাকার মধ্যে, 65 টাকা, 20 পিস করে বান্ডিল হবে, 4 পিসের সেট হয়। তারপরে আমাদের কাছে এরকম কুর্তি আছে, গোল ঘেরের মধ্যে আছে, সাইড কাটা আছে, আমাদের কাছে বিভিন্ন রকম আইটেমের আছে। এরকম কুর্তির কালেকশন আসবে আমাদের কাছে মাত্র 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে।
120 টাকার মধ্যে দাম তো অনেক কম রয়েছে এগুলো।
95 টাকা পর্যন্ত আমাদের কাছে কুর্তি আছে, দেখিয়ে দিচ্ছি। এরকম জিমিচুর মধ্যে এরকম একদম নতুন কালেকশন কিন্তু এখন আমাদের কাছে রয়েছে।
এই সেম পিস পাওয়া যাবে তো এভাবে
এরকম সেম পিসটা পাওয়া যাবে মাত্র 150 টাকার মধ্যে, এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 150 টাকায় এরকম একটা কালেকশন পাবে।
150 টাকার মধ্যে কিন্তু একদম।
তারপরে থ্রি পিসের কালেকশন রয়েছে এরকম আমাদের কাছে, এই টাইপের একটা কালেকশন আছে, এটাও একদম নতুন রঙ্গোলি টাইপ, এটাকে রঙ্গোলি বলে, এটা গোল ঘেরের মধ্যে আছে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে আমাদের কাছে। এটা কিন্তু এখানে ইলাস্টিক গার্ডার রয়েছে, এটা কিন্তু সব সাইজে একদম কমফোর্টেবল এবং কোয়ালিটি কিন্তু একদম A1 quality রয়েছে। এই টাইপের কালেকশন কিন্তু পেয়ে যাবে মাত্র 220 টাকার মধ্যে। তো এখানে আমাদের শাড়ি যেটা কমন আইটেম রয়েছে, এগুলো শাড়ি, শার্ট, বাচ্চাদের শার্ট থেকে শুরু করে সমস্ত রকম শার্টের কালেকশন। শার্ট কিন্তু আজকে 45 টাকা থেকে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে। আপ টু আপনার ধরুন এরকম একটা জামদানি কালেকশন হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুমের মধ্যে এরকম একটা কালেকশন ব্লাউজ পিসে পাবেন 145 টাকা, মাত্র 145 টাকা। এরকম একটা কালেকশন অল ওভার এরকম প্রিন্টেড থাকবে। আসলে পাবেন না বা ভিডিওতে অযথা কেউ কমেন্ট করবেন না, কারণ আমাদের বেঙ্গল শাড়ি কুটিরে সমস্ত দোকান হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচটা দোকানদারও সমান নয়। তো সমস্ত দোকানের সাথে তুলনা করবেন না, কোথায় গিয়ে ঠকেছেন। অবশ্যই একবার ভিজিট করবেন বা আমাদের কমেন্ট সেকশনটা দেখবেন, বা কোনো কাস্টমার যদি মনে করে মাল নিয়ে ঠকেছে তাকে বিল সহ আমাদের মেনশন করতে বলবেন। একদম আমরা MMB চ্যানেলে এর আগে বহুত ভিডিও করেছি, এর আগে এরকম আমাদের কোনো রেপুটেশন খারাপ নেই। আমরা যেটা বলে থাকি সেই রকম দামে সেই জিনিসটাই দিয়ে থাকি। অবশ্যই কাস্টমার আসলে বলবো নেই বা ফিরে যাবে এরকম কোনো কন্ডিশন নেই, অবশ্যই আসবেও এবং অন ভিডিও চালিয়ে মাল নেবে, যে দাম বলা আছে সেই দাম থেকেই কিন্তু মালটা পাবে। এখানে কিন্তু ব্লাউজ পিস এই যে দেখানো হলো, এটা 145 টাকার মধ্যে চলে আসছে। তারপরে এরকম একটা এক কালারের মধ্যে যারা পছন্দ করে হ্যান্ডলুমের মধ্যে, এরকম একটা ব্লাউজ পিসের মধ্যে পাবে হ্যান্ডলুমের এক কালার। এইরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 280 টাকার মধ্যে, মাত্র 280 টাকার মধ্যে।
280 টাকা
যেহেতু চৈত্র সেল, আমি তো কম রেঞ্জের মধ্যে দেখাবো এরকম কালেকশন। এরকম জামদানির কালেকশন 160 টাকা, 160 টাকা থেকে কিন্তু জামদানির কালেকশন। যারা বস্তা ডিল করবে 200 পিস, 300 পিস, 500 পিস নেবে, তাদের ক্ষেত্রে আরো আকর্ষণীয় ভাবে দাম কমবে ভিডিওতে বলা রেটের থেকেও। তো আজকে বাচ্চাদের কালেকশন তো আমরা দেখালাম, বাচ্চাদের তো বিভিন্ন রকমের কালেকশন আছে। 65 টাকা থেকে কিন্তু বাচ্চাদের কালেকশন শুরু। এই ধরনের কালেকশন আছে 65 টাকা, 70 টাকা, এরকম কালেকশন আছে কটনের মধ্যে, বিভিন্ন রকমের কালেকশন আছে। তারপরে সিল্কের আইটেম আছে। তারপরে এরকম একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু যাচ্ছে আমাদের পিওর রেশম বাই রেশম, এটা মসলিনের উপরে আছে। হ্যাঁ, মসলিনের মধ্যে যাচ্ছে। এরকম মসলিনের একটা কালেকশন দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। সামনে বিয়ের অকেশন পারপাস যা কিছু রয়েছে, ওটা কিন্তু পুরো ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে কিন্তু 750 থেকে 800 টাকার মধ্যে। এটা কিন্তু আদার্স আমাদের পাইকারি রেটে কিন্তু এক পিসও এই রেটে পেয়ে যাবে। তাছাড়া কিন্তু আমাদের কাছে সিল্কের প্রচুর কালেকশন আছে। আমি যেহেতু চৈত্র সেল কম রেঞ্জের মধ্যে দেখাবো, এরকম একটা কালেকশন 250 টাকার মধ্যে চলে আসবে। 6টা করে এরকম কালার সেট থাকবে, ব্লাউজ পিস কিন্তু থাকবে, উইথ বিপি থাকবে। প্লাস এরকম একটা কালেকশন যাবে একদম সফটের মধ্যে, যেহেতু গরম রয়েছে, যারা ঘরোয়া ইউজ করবে এটা কিন্তু একদম পকেটে চলে যাবে, এতটাই সফট সিল্ক। এরকম একটা সিল্কের কালেকশন 220 টাকায় চলে যাবে। ব্লাউজ পিসে পর্যন্ত এরকম কাজ করা থাকবে, এরকম বাটিকের মধ্যে থাকবে, একদম সফট কোয়ালিটি।
দারুণ রয়েছে কিন্তু।
যারা হেভি ওয়েট পছন্দ করে না তাদের জন্য। জিন্সের কালেকশন, জিন্স কিন্তু আজকে থাকছে 120 টাকা থেকে, 120 টাকা থেকে কিন্তু জিন্স থাকছে, তাও বড়দের জিন্স থাকছে 120 টাকা।
120 টাকা জিন্স,
বিভিন্ন রকম ব্র্যান্ডের হবে, অনেক রকমের কালার আছে, স্ট্রেচেবল হবে, বিভিন্ন রকম রেঞ্জ আছে, কটনের মধ্যে আছে, বাচ্চাদের আছে, বাচ্চাদেরও কিন্তু জিন্স আছে, বাচ্চাদেরও প্রচুর ভ্যারাইটিস আছে। বাচ্চাদের মধ্যে সাইজ অনুযায়ী এরকম হবে, 6 পকেট থেকে শুরু করে অনেক রকম আছে, 140 টাকা, 160 টাকা, 65 টাকা বাচ্চাদের মধ্যে এরকম কালেকশন চলে আসবে। বড়দের মধ্যে আপ টু 450 500 রেঞ্জেরও কিন্তু চলে আসবে। এরকম সিল্কের মধ্যে বক্স আইটেম তো প্রচুর রয়েছে। তারপরে নতুন নতুন সিল্কের কালেকশন আমাদের কাছে যেহেতু রয়েছে এই টাইপের বিয়েতে করার জন্য, এইরকম মাল কিন্তু আমাদের ম্যাক্সিমাম রেট ছিল আগে হাজারের উপরে, এখন কিন্তু এগুলো একদমই কমে গেছে, 650-এর মধ্যে চলে এসেছে। তারপরেও যারা হিউজ কোয়ান্টিটিতে নেবে তাদের ক্ষেত্রে রেট কিন্তু আরো অনেকটাই কমে যাবে। তারপরে কিন্তু এখানে শার্টের কালেকশন দেখতে পাচ্ছ, সব ব্র্যান্ডেড শার্টের কোয়ালিটি রয়েছে। শার্ট কিন্তু আজকে বলেছিলাম 45 টাকা থেকে স্টার্টিং, 45 টাকায় কিন্তু হকার আইটেম আছে। বক্সের শার্ট আমাদের কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র 105 টাকা থেকে, মাত্র 105 টাকা থেকে বক্সের শার্ট স্টার্টিং আছে। বক্সের কিন্তু আরো ভ্যারাইটি শার্ট আছে দামি কোয়ালিটির মধ্যে। একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু দেখানো পসিবল হয় না, তাও যতটা পারছি আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাচ্চাদের সেট, বাচ্চাদের সেটও কিন্তু বাবু স্যুট থেকে শুরু করে অল আইটেম, একটা দোকান সাজানোর জন্য আপনাদের যা যা দরকার হয়, একটা দোকানে যা কিছু প্রয়োজন পড়ে, মোটামুটি একদিনের বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা ছেলে মেয়ে উভয় যা ড্রেসের দরকার হবে এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এরকম শার্টের কালেকশন আছে, এটা কালার কিন্তু ভ্যারাইটি আছে প্রচুর। এরকম সাথে জিন্সের প্যান্ট মাত্র 130 টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন যাচ্ছে। না তো আমরা 3 টাকা 4 টাকায় দেখি স্কিপলেস ভিডিও করে ওরকম কোনো লাভ নেই, কাস্টমার ডেকে এনে কাস্টমারকে ঠকিয়ে কোনো লাভ নেই, কারণ ব্যবসাটা একদিনের না 12 মাসের। তো আমাদের গেঞ্জির কালেকশন যেটা আছে, গেঞ্জির কিন্তু এরকম ক্যাটালগ আইটেমের মধ্যে গেঞ্জি থাকছে। গরমে গরমে কিন্তু এরকম একটা কালেকশন দেখাবো, এরকম একটা কালেকশনের গেঞ্জি যাচ্ছে মাত্র, এরকম একটা কালেকশনের গেঞ্জি 90 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম গেঞ্জি চলে আসবে।
ক্যাটালগ থাকছে কিন্তু একদম।
ক্যাটালগ আইটেম যেগুলো গরমে ম্যাগি হাতা কিন্তু খুব চলে, তো এরকম কালেকশন আছে। এখানে কিন্তু গেঞ্জির বক্সে প্রচুর কালেকশন, একটা ভিডিওতে খুলে দেখানো সম্ভব হয় না, আমি কিছুটা কালার সেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম কালার থাকবে, এরকম 10টা করে কালার চার্ট থাকবে, এরকম 10টা করে কালার থাকবে। তো আমাদের লুঙ্গি তো রয়েছে, যেহেতু বলেছি একদিনের বাচ্চা থেকে কালেকশন দেখাবো, একদিনের বাচ্চার এগুলো দেখো জনসনের সেট, জনসনের সেট এরকম কালেকশন রয়েছে।
ধুতি সেট রয়েছে কিন্তু একদম।
তারপরে আরো ভ্যারাইটিস রয়েছে, এর মধ্যে কিন্তু আরো ভ্যারাইটিস সেট রয়েছে। এরকম একটা কালেকশন রয়েছে, এরকম সেট কিন্তু 70 টাকা 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, কিনে কিন্তু 100-150 টাকা সেল করতে পারবে। তারপরে কুর্তি, কুর্তির কালেকশন কিন্তু আজকে রয়েছে, মাত্র কুর্তি 45 টাকা থেকে স্টার্ট হচ্ছে, মাত্র 45 টাকা থেকে স্টার্ট হচ্ছে কুর্তি, 45 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের। 45 টাকায় লট বা হকারি আইটেম হবে, তারপর থেকে গ্যারান্টেড আইটেম নিলে কিন্তু আমাদের কাছে মোটামুটি 70 টাকা থেকে স্টার্ট হচ্ছে। তারপরে গামছার কালেকশন আছে, এখানে গামছা আছে, লুঙ্গি আছে। লুঙ্গির মধ্যে কিন্তু প্রায় 10-12টা ভ্যারাইটি হবে, 786, লাট্টু, আমান, রোজা, তারপরে তারানা, তার দাদু আছে, টাইমেক্স আছে, ইসমাইল আছে, আমান আছে, বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে, মিনু কোম্পানির আছে। তারপরে আপনার মোটামুটি তসরের মধ্যে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
যেহেতু চৈত্র সেল, কম দামে ছাপা, সুতির ছাপাটা যেটা খুব ভীষণ পরিমাণে আমাদের সেল থাকে বছরের এই টাইমটা, কিন্তু এখন সেলের প্রাইস চলছে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 350 টাকার মধ্যে।
350 টাকা,
350 টাকার মধ্যে এরকম একটা কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন হচ্ছে চৈত্র সেল মানে কিন্তু সেলের টাইম। এই টাইমটাতে কিন্তু একদম মুখ্যম টাইম, যে টাইমটাতে একদম কম রেঞ্জের মধ্যে জিনিস কিনে কিন্তু ব্যবসা করতে পারবে। এরকম কালেকশন চলে আসবে আমাদের মাত্র 60 টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন চলে আসবে। তারপরে এরকম কিন্তু ফ্রক আছে আমাদের এরকম কালেকশন চলে আসবে ফ্রকের। এর মধ্যে কিন্তু অনেক রকমের সাইজ হয়, এরকম ডিজাইনের মধ্যে থাকবে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 150 টাকার মধ্যে। 150 টাকার মধ্যে অনেকগুলো কালার ভ্যারাইটি থাকবে। এরকম হাফ প্যান্ট থেকে শুরু করে অনেক রকমের ভ্যারাইটি পেয়ে যাবে। এরকম 13 টাকা, 14 টাকা, 15 টাকা থেকে এরকম হাফ প্যান্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আমাদের তাছাড়া ছেলেদের যে হাফ প্যান্ট থাকে, ছেলেদের এরকম কালেকশনের হাফ প্যান্ট মাত্র 30 টাকা, 32 টাকা, 35 টাকায় পেয়ে যাবে। ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। ব্লাউজ কিন্তু আমাদের কাছে মাত্র 45 টাকা, 42 টাকা, 35 টাকা থেকে স্টার্টিং হচ্ছে কটনের আইটেম। তারপরে এরকম ডিজাইনের মধ্যে একদম আমাদের কিন্তু ইউনিক কালেকশনের ব্লাউজ গুলো কিন্তু পাবে। সমস্ত রকম এরকম কালার সেট থাকবে। দেখো এরকম কালার সেট আছে, প্রত্যেকটা 6টা করে সেট করে দিয়েছি। 12টা সেট অনেকের নেওয়া পসিবল হয় না। এরকম কিন্তু আমাদের 45 টাকা থেকে স্টার্ট হয়ে কমসে কম 210 টাকা, 250 টাকা পর্যন্ত কিন্তু ভ্যারাইটিস ব্লাউজ পাবে, যেগুলো কিনে ডবল প্রফিট করতে পারবে। এরকম বুটিক কালেকশন। তারপরে এরকম প্যাডেড ব্লাউজ থেকে শুরু করে এরকম অনেক রকমের কিন্তু ভ্যারাইটিস ব্লাউজ আছে। তারপরে এরকম গরম, যেহেতু গরমের মধ্যে এরকম লিলেন বাটিক, লিলেন বাটিক কিন্তু এটা ব্লাউজ পিস রয়েছে মাত্র 430 টাকায় কিন্তু এরকম একটা লিলেন বাটিকের কালেকশন পেয়ে যাবে মাত্র 430 টাকায়। পেটিকোট কিন্তু আমাদের কাছে মাত্র 78 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
মাত্র 78 টাকা থেকে পেটি করতে পারছেন।
78 টাকা থেকে পেটিকোট রয়েছে, মাত্র 78 টাকা থেকে পেটিকোট আছে। পেটিকোটের কিন্তু এরকম 6টা করে বান্ডিল কালার সেট পেয়ে যাবে। তারপরে আমাদের কাছে বিয়ের কেনাকাটার জন্য, বিয়ের যাদের বৈশাখ মাস, এটা চৈত্র মাস পার হলেই কিন্তু বৈশাখ মাস, বিয়ের কেনাকাটির জন্য কিন্তু আমাদের কাছে বেনারসির কালেকশন বা বিয়ের ফুল প্যাকেজ রয়েছে। বিয়ের ফুল প্যাকেজ কিন্তু আমাদের কাছে 1699 টাকায় বরের ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে একদম বিয়ের যেটা বেনারসি রয়েছে, বেনারসি থেকে শুরু করে অল আইটেম কিন্তু একসাথে পাবে।
সবকিছু এখানে অ্যাভেলেবেল।
আর এখানে কিন্তু আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন, যেগুলো কুর্তা পাজামা পাঞ্জাবি সমস্ত কিছু কিন্তু এরকম কালেকশন আছে। এগুলো কিন্তু মাত্র 160 টাকা থেকে শুরু হচ্ছে। 160 টাকা থেকে শুরু করে আপ টু আপনার 400 500 বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো চলে যাবে।
মাত্র 60 টাকা থেকে।
তো আমাদের কাছে কিন্তু এরকম কটনের সেট, এরকম কটনের প্যান্ট সেট মাত্র 185 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে। এরকম কটনের প্যান্ট সেট যেটা নিয়ে ম্যাক্সিমাম 350 টাকা সেল করতে পারবে। ওড়নার আইটেম, লেগিংস এর আইটেম তো আমাদের রয়েইছে। তারপরে এরকম বক্স আইটেমের রয়েছে। বক্স আইটেমের মধ্যে এরকম আমাদের বন্দনা বক্স রয়েছে।
এটা কিন্তু 260-70 টাকার মধ্যে চলে আসবে। যারা বাল্কে হিসাবে বস্তা হিসাবে নেবে তাদের রেট কিন্তু আলাদা থাকবে।
বক্সের মাল রয়েছে কিন্তু
আমরা কিন্তু প্রকৃত রেটটা বলছি না, কারণ আমাদের কিন্তু অন ভিডিওতে রেট বললে যারা নিয়ে আমাদের থেকে ব্যবসা করবে তো তাদের প্রবলেম হবে। এরকম কৌটোর মধ্যে এরকম একটা আইটেম আছে বন্দনার, এটাও কিন্তু একদম পিওর কোয়ালিটি, একদম সফট, একদম সফট একটা আইটেম রয়েছে।
বন্দনা মাল রয়েছে কিন্তু
যারা গরমে একটু ভালো কোয়ালিটির মাল ইউজ করতে চাও তারা কিন্তু এগুলো কিন্তু এক দু পিস নেওয়া পসিবল, এগুলো কিন্তু এক দু পিস দেওয়া যাবে। আর পাইকারি রেট সেক্ষেত্রে 10 পিস করে বক্স থাকবে, 10 পিসের সেট নিতে হবে। আমাদের কাছে কিন্তু ছাপার কালেকশন মহারানীর থেকে শুরু করে বিভিন্ন রকমের কালেকশন আছে। 260 টাকা কিন্তু মহারানী রকি রানী, এটা হচ্ছে গিয়ে আমাদের আস্কিং প্রাইস। এবং যারা হচ্ছে গিয়ে মনে করো যে বেল হিসাবে নেবে বা পাইকারি ডিল করবে, 100 পিস 200 পিস নেবে, তাদের ক্ষেত্রে অবশ্যই রেটটা কিন্তু প্রপার আলাদা থাকবে। আমাদের কিন্তু এরকম মুগলি বেগমের মধ্যে যাচ্ছে, মুগলি বেগম এরকম 5টা করে কালার সেট, এরকম ক্যাটালগে 5টা করে কালার সেট যাচ্ছে। আমাদের কিন্তু আজকে ছাপার যেটা স্টার্টিং প্রাইস বলেছিলাম 160 টাকা থেকে কিন্তু এরকম কালেকশনের ছাপা পেয়ে যাবে 160 টাকা। Pure cotton, colour guarantee, rejection dispute, 100 দিনের গ্যারান্টি দেবো আমরা। এবং কোনো মাল যদি বেচতে না পারে, বেচতে না পারলে কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ নিয়ে নেবো আমরা 3 মাস 10 দিন।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু রয়েছে এখানে একদম
100 দিন টাইমটা কিন্তু অনেকটা সময়, একটা ব্যবসা দাঁড় করানোর জন্য 100 দিন টাইমটা অনেকটা সময়। একটা নতুন ব্যবসাদারকে ফুলফিল গাইড করার দায়িত্ব আমাদের। একদম একই ছাদের নিচে একটা দোকান, আপনার প্রকৃত যে দোকানটা সাজাবেন বা আপনি যে ব্যবসায় নামবেন, আপনার একটা সঠিক সন্ধানের প্রয়োজন আছে, যেটা সমস্ত জায়গায় এখন যেটা ফ্রড চলছে, গেলে পরে ঠকে যাচ্ছেন বা কোনো জায়গায় যাচ্ছেন যে 5000 2000-এর কথা বলছে, গেলে ব্যবসা করতে পারছেন কিন্তু পারছেন না। বেঙ্গল শাড়ি কুটিরে ভিজিট করুন, যাচাই করুন। আমি বলছি না যে নিতে হবে বা আসলেই যে কোনো কিছু কিনতে হবে এরকম ব্যাপার নেই। আপনি যাচাই করতে আসুন, যাচাই করার পরে দেখে পছন্দ হলে অবশ্যই কিনবেন। আমাদের কিন্তু ছাপার ভ্যারাইটি মিনু, মালা, বন্দনা, অনু, বিষ্ণুপ্রিয়া, জয়শ্রী, মুগলি বেগম, রাশি, সোনা, বিভিন্ন রকম ভ্যারাইটি কোম্পানির কিন্তু ছাপা অ্যাভেলেবেল রয়েছে। একটা সংক্ষিপ্ত ভিডিওতে সমস্ত কিছু দেখানো পসিবল হয় না। লুঙ্গি, গামছা, বেডশিট থেকে শুরু করে অল আইটেম শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সবকিছু এখানে পাওয়া যায়, কিন্তু স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অবশ্যই একবার আসতে হবে।
আর যারা বাইরের স্টেট থেকে দেখছে, जो लोग बाहर का स्टेट से देख रहे हैं ये वीडियो, वीडियो में जो दिखाया गया है सब यही सेम रेट में मिल जाएगा। बस वीडियो में स्क्रीन में दिया हुआ नंबर पे कॉल कीजिए और आपका हमारा जो एड्रेस है उस एड्रेस पे आप आके भी देख सकते हो, यानी कोई बाहर से देख रहा है, आ नहीं पा रहा है यहाँ पे, तो हम फुलफिल गाइड कर लेंगे और घर पे बैठ के माल मिल जाएगा। हमारा ऑल ओवर इंडिया में सर्विस का सुविधा है। তো আজকের ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করছি। আরো নেক্সট ভিডিওতে অনেক রকমের আপডেট পাবে, আমাদের কিন্তু সাথে থাকতে হবে এবং ভিডিওটা পুরোটা কিন্তু দেখতে হবে।
নমস্কার।
নমস্কার।